আজকের পিঠেটা কাঁঠাল পাতাতে বানানো হবে, তার
ঘুম থেকে ওঠার পর আমার মাথায় একটাই চিন্তা থাকে, আজকে আমি কি বানাবো।
আর আমার প্রতিদিন চিন্তা থাকে যে আজকে কি খাবো, তাও আবার নতুন কিছু ট্রাই করতে হবে।
আজকে আমি যেটা বানাবো সেটা একদম বিনা তেলে বানাবো। এবার
বা তেল ছাড়া পিঠের recipe এটা সামনে পেয়ে ইচ্ছে করলো যে একবার ট্রাই করি। প্রথমে চালের গুঁড়াতে তালের রসা, নারকেল, চিনি, লবণ, গরম জল দিয়ে ব্যাটারটা গুলে নিতে হবে এভাবে।
কাঁঠাল পাতা তুলে এনেছি, কারণ আজকের পিঠেটা আমি কাঁঠাল পাতার মধ্যে বানাবো।
ও আচ্ছা, আজকের পিঠেটা কাঁঠাল পাতাতে বানানো হবে, তার জন্য প্রথমে আমি কাঁঠাল পাতা পেরে আনলাম। এগুলিকে ধুয়ে নিয়ে কেটে নিতে হবে। কেটে নিয়ে তারপর কোনো মতো বানিয়ে পিঠেটা বানাতে বানাতে আমি শাউট আউটে কয়েকজনের নাম নিয়ে নিচ্ছি। Hello Mahiya, hello Ayesha, hello Faria, তোমাদের অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। এদিকে পিঠে বানানোও আমার হয়ে গেছে।
এর মতো বানিয়ে নিয়েছিলাম, তারপরে যেভাবে পিঠে ভাপানো হয় সেভাবেই ভাপিয়ে নিয়েছি।
আচ্ছা, তোমরা মোমো ভাপ দিতে পারো তো? মোমোর মতো ত্রিশ মিনিট এগুলিকে ভাপ দিয়ে নামিয়ে নাও। দেখো কতটা সুন্দর হয়েছিল পিঠেটা। আর এর টেস্টের ব্যাপারে যদি বলি, আমার কাছে মোটামুটি ঠিক ছিল। যারা তেল ছাড়া পিঠে খেতে চাও তারা এটা বানাতে পারো। আমার কাছে এতটা ভালো লাগেনি, যাকে আমি দেবো ফোর আউট অফ টেন।
কাল থেকে অনবরত বৃষ্টি হয়েই চলেছে, আর বৃষ্টির মধ্যে আজকে আমি বানাবো ফ্রেঞ্চ ফ্রাইস।
আর আমাদের এখানে রোদে সব কিছু ভাজা হয়ে যাচ্ছে, তাও আজকে আমি ফ্রেঞ্চ ফ্রাই বানাবো, কারণ একজন আমাকে কমেন্টে বলেছিল ফ্রেঞ্চ ফ্রাই বানাতে। তবে চলো ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে নেই।
লম্বা লম্বা করে কেটে নুন জলে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি।
এখানে আমি নিয়ে নিলাম তিনটা আলু, এক চুটকিতে খোসাটা ছাড়িয়ে নিয়ে ফ্রেঞ্চ ফ্রাই হিসেবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার লবণ জলে সেদ্ধ করে নিতে হবে প্রায় তিন মিনিটের মতো।
আমি এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নেওয়ার পর টিস্যু পেপার দিয়ে মুছে
টিস্যু পেপারের দরকার আমার লাগেনি, কারণ সূর্যি মামা আছে তো।
লো ফ্লেমে কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। তারপর আবার হাই ফ্লেমে ওই ভেজে রাখা আলু
প্রথমে লো হিটে, তারপর হাই হিটে এগুলি ভাজতে ভাজতে আমি ঠান্ডায় সেদ্ধ হয়ে যাচ্ছি। আমাদের এখানে তো প্রচণ্ড ঠান্ডা, তোমাদের এখানে সূর্য মামা কেমন আছে, হাই না লো?
ওপর থেকে ছড়িয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, বিট লবণ আর গোলমরিচের গুঁড়ো।
আমি সেদ্ধ হতে হতে ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হয়ে গেছে। এবার শাউট আউটে কয়েকজনের নাম নিয়ে নিচ্ছি। হ্যালো সায়ন্তিকা, রাজশ্রী, লামিয়া, তোমাদের অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর ফ্রেঞ্চ ফ্রাই আমার কাছে নর্মালি লাগে, একটা বাচ্চাদের খুশি করার জন্য বানিয়ে দিতে পারো, যাকে আমি দেবো ফাইভ আউট অফ টেন।
আজকে তোমাকে ডিম ছাড়া কেক বানাই দেখাবো।
চলো আমিও আজকে কেক বানাবো, কারণ একজন আমাকে কমেন্টে বলেছিল কেক বানাতে, তবে তো বানাতেই হয়।
এক কাপ দুধের মধ্যে এক কাপ সুজি, হাফ কাপ চিনি আর হাফ কাপ ময়দা দিয়ে
তাও আজকে ডিম ছাড়া নিরামিষ কেক বানানো হচ্ছে। সবগুলি পরিমাণ মতো দিয়ে তার মধ্যে অল্প একটু তেল আর এলাচের গুঁড়ো দিয়ে ব্যাটারটা গুলে নিতে হবে।
দুধ নিয়ে তার মধ্যে একটু বেকিং সোডা আর একটু বেকিং পাউডার দিয়ে
কেককে স্পঞ্জি আর ফুলাতে গেলে তো বেকিং পাউডার, বেকিং সোডা দিতেই হবে।
সাদা তেল মাখাই নিচ্ছি। তারপর একটা কাগজ দিয়ে ব্যাটারটা ডালিয়ে দেবো। লবণ গরম হয়ে গেছে, স্ট্যান্ডের উপরে বাটিটা বসাইয়ে ঢাকা দিয়ে দেবো।
কেকটাকে আমি বেক করব বালি দিয়ে, লবণ দিয়ে নয়। লবণ দিয়ে করলে আমার মায়ের মার খেতে হবে এতগুলি লবণ যদি আমি নষ্ট করি।
খানিকক্ষণ পরে থালাটা উঠোইয়ে একটু কাজু কিশমিশ সাজাই দিচ্ছি।
দশ মিনিট এটা বেক করে নেওয়ার পর কাজু কিশমিশ দিয়ে সাজিয়ে নিয়ে আরও আমি কুড়ি মিনিট এটাকে বেক করে নিচ্ছি। এর মধ্যে শাউট আউটে কয়েকজনের নাম নিয়ে নিচ্ছি। হ্যালো দীপিকা, শাহ আলম, তোমাদের অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর এই কেকটা দেখো কতটা সুন্দর হয়েছিল, অনেকটা স্পঞ্জি হয়েছিল, একদম বেকারি কেকের মতো। টেস্টটা কিন্তু দারুণ ছিল, যাকে আমি দেবো এইট আউট অফ টেন।